জয় হিন্দ বন্ধুরা, back to my channel Defence Force Academy. Defence Force একাডেমির ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে সুস্বাগতম। ডিফেন্স ফোর্স একাডেমিতে গতদিন যে এক্সাম নেওয়া হয়েছিল, ওই এক্সামটা আমাদের গ্রাউন্ডে হয়েছিল। সম্পূর্ণ ভিডিও আমরা তুলে ধরেছি, আমাদের ভিউয়ার্সরা তা লক্ষ্য করেছে, দেখেছে আশা রাখি। আমাদের এক্সামের পরপরই রেজাল্ট আমরা আমাদের ক্লাসরুমে দিয়ে থাকি। বিগত দিন এটাই হতো, আর আজকেও আমাদের রেজাল্ট আমরা হাতে নিয়ে বসে রয়েছি আমাদের ছেলেদেরকে রেজাল্ট শোনানোর জন্য, তাদের ওই মার্কশিট বা রেজাল্ট তাদের হাতে তুলে দেওয়ার জন্য। এই একাডেমিতে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের শুরুতেই আমরা বলে থাকছি বারবার যে এখানে প্রায় তিরিশ জন অধিক সরকারি বিভিন্ন ফোর্সের বিভিন্ন পদে সাকসেস পেল। আর তার এক্সাম্পল স্বরূপ আমরা এর আগেও দেখিয়েছি, ব্যানারে বিভিন্ন ছবি আমরা দেখিয়ে দিয়েছি। ক্যামেরাম্যানকে বলবো একটু ছবিটা দেখান। বাট এখন বর্তমান আমাদের মাঝে যে সমস্ত প্রার্থীরা আমরা দেখতে পাচ্ছি, এরা পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে বিলং করেছে ফোর্সের বিভিন্ন পদে যোগদান দেওয়ার জন্য। বিশেষ করে আগামী বেঙ্গল কেপিকে সামনে করে এরা লড়াই করছে। আর এই লড়াই এই একাডেমির সাত আটজন টিচার মিলে এদের সাথে সাথ দিচ্ছে প্রতিনিয়ত। এই একাডেমিতে দিনে তিনবার খেতে দেওয়া হয়, এছাড়া দিনে তিন থেকে চারটে ক্লাস দেওয়া হয়ে থাকে। আজকে রেজাল্ট কন্ডিশন কি আছে আমরা সেটা তুলে ধরবো। ভিউয়ার্সদের বলবো সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য রিকোয়েস্ট রইল। তুমি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নতুনদেরকে শেয়ার করবে। এই রেজাল্ট দিতে যদিও যথেষ্ট টাইম লাগবে, সম্পূর্ণ ভিডিও আমরা হয়তো করব না, তবে যতটা করা যায় দেখা যাক আর কি। আমরা আজকে রেজাল্ট আমরা দেখ আমরা সাধারণত জানি যে বেঙ্গল পুলিশে মেন এক্সাম হতে চলেছে পঁচাশি নম্বর এবং তার পরপরই কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম রয়েছে। এই পঁচাশি নম্বর এক্সামকে সামনে করেই, এই মেন এক্সামকে সামনে করে আমাদের কোশ্চেন রেডি হয়েছিল। আর এই এক্সামে আমাদের প্রার্থীরা কে কেমন নম্বর পেলো আমি জানাবো। আমাদের কিছু প্রার্থী যারা সেভেন্টি প্লাস পেয়েছে কয়েকজন, তারা উপস্থিত নেই বা তাদের বিশেষ কারণে তারা আজ বাড়িতে যেতে বাধ্য হয়েছে। তবে তার পরপরই যারা সিক্সটির ঘরে বেশিরভাগ ছেলে রয়েছে তারা এখানে উপস্থিত রয়েছে। আমি তাদের সাথে একে একে খাতা তাদের হাতে তুলে দেবো, ডাকবো। প্রথমে আমি ডাকবো আমাদের যে ফার্স্ট হয়েছে আজকের এক্সামে বিক্রম মণ্ডল, যে মালদা থেকে বিলং করে আমাদের মাঝে। আমি বিক্রম মণ্ডলকে প্লিজ কাম here, আমার সামনে আসার জন্য রিকোয়েস্ট করব। বিক্রম মণ্ডল খুব ভালো ছেলে, ও এসএসসিতে যথেষ্ট নাম্বার অ্যাচিভ করেছে। আজকে রানের কম্পিটিশন হয়েছিল, আমি দেখলাম এত রোদে রান হলো, আমি নিজেই দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, অথচ বিক্রম মণ্ডল চব্বিশ মিনিটের অনেক আগে রান কমপ্লিট করলো। আমরা সকলে মিলে বিক্রম মণ্ডলের জন্য ঈশ্বরের কাছে দোয়া ও প্রার্থনা জারি রাখি যাতে এবার সাকসেসটা পেয়ে যায়। ওকে বিক্রম মণ্ডল, কংগ্রাচুলেশন তোমাকে, খুব ভালো নাম্বার হয়েছে তোমার, আগামী দিন আরো ভালো হোক এই প্রার্থনা রাখি। সাথে সাথে নেক্সট আরেকজন যে আমাদের সেকেন্ড হয়েছে Sourav Dhibar, please come here, আমার সামনে আসবে তুমি।
সৌরভ ধীবর, তোমাকে কংগ্রাচুলেশন। আমি সৌরভ ধীবর সম্পর্কে বলছি। সৌরভ ধীবর, কোথা থেকে বিলং করছো তুমি?
বীরভূম থেকে।
বীরভূম থেকে। সৌরভ ধীবর ও এসএসসিতে কত নাম্বার পেয়েছে আমাদের একাডেমি থেকেই, আমি ওর মুখ থেকে জানকারি নেব, প্লিজ।
আমার নম্বর হচ্ছে একশো একত্রিশ।
একশো একত্রিশ সৌরভ ধীবর। আমাদের এই ডিফেন্স ফোর্স একাডেমিতে এসএসসি জিডি কনস্টেবলের জন্য তুমি প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা টিচার পেয়েছিলে?
হ্যাঁ, প্রত্যেক ক্লাসে আলাদা আলাদা মাস্টার ছিল, প্রতিদিন ক্লাস করাতো।
আচ্ছা, তুমি কতটা স্যাটিসফ্যাকশন হলে আমাদের এখানে ক্লাস করে?
ক্লাস করে আগে আমি অনেক অনেক কিছুই জানতাম না, যেটা এখানে ক্লাস করে বুঝতে পেরেছি বা শিখেছি।
আচ্ছা, নতুন তোমার যে বন্ধুরা তোমাকে চেনে জানে তাদেরকে কি বলবে এখানে আসলে?
এখানে আমি একটা কথাই বলবো যে এখানে এলে তাদের হয়তো কোনো প্রবলেম হবে না, নির্দ্বিধায় তোমরা এখানে আসতে পারো, কেননা এখানে সব কিছু পরিষেবা দেওয়া হয় ভালো মতো, ঠিকঠাক মতো পরিষেবা এখানে পাওয়া যায়।
যাই হোক, সৌরভ ধীবরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এক্সামে সৌরভ ধীবর ওই সিক্সটি ওয়ান মানে একষট্টি পেয়েছে পঁচাশির মধ্যে, কংগ্রাচুলেশন তোমার। নেক্সট টাইম নেক্সট আমাদের যিনি থার্ড হয়েছে আজকে রাহুল দাস, তুমি প্লিজ কাম here, আমার সামনে আসবে। রাহুল দাসকে অসংখ্য ধন্যবাদ, তোমার নাম্বার ভালো হয়েছে। তো রাহুল দাস, তোমাকে বলবো তুমি কোথা থেকে আসছো একটু জানাও প্লিজ।
আমি বীরভূম জেলার তারাপীঠ থেকে আসছি।
রাহুল দাস ও ভালো ছেলে, আমাদের খুব কাছের, ওই এসএসসিতেও ভালো নাম্বার অ্যাচিভ করেছে। আমি ওর মুখ থেকেই জানতে চাচ্ছি এসএসসি কত নাম্বার আছে একটু জানাই।
আমার আটানব্বই পয়েন্ট ফাইভ আছে।
আটানব্বই পয়েন্ট ফাইভ। রাহুল দাসের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা রাখি যেন ও এবার সাকসেসটা পেয়ে যায় ভিউয়ার্স। এবং আজকে রাহুল দাস পঁচাশির মধ্যে যে নাম্বার পেয়েছে উনষাট পয়েন্ট টু ফাইভ, মানে সিক্সটির কাছে। গুড, সাবাস, ভালো নাম্বার। আশা রাখি এই নাম্বার পেলে বেঙ্গল কেপি দুটোতেই ও সিলেক্টেড হবে। ওকে, তোমাকে ধন্যবাদ।
ঠিক আছে।
এর পরপরই আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড দেখিয়ে দিলাম, আর হয়তো সব দেখাতে গেলে ভিডিও লং হয়ে যাবে। ভিউয়ার্স, আমার শেষ পর্যন্ত এটাই বলার যে তুমি যদি ডিফেন্সের একজন পদপ্রার্থী হও আর তুমি যদি ডিপ্রেশনে ভুগছো, ধোঁয়াশাতে রয়েছো, কি জানি কোথায় গেলে আমি একটা দিশা, সঠিক জায়গা, সঠিক প্লেস পাবো যেখানে দাঁড়িয়ে অন্তত ফিউচার বানানোর একটা লড়াই করতে পারবো, যদি এই রকম টেন্ডেন্সির মধ্যে তুমি ডুবে থাকো, আমি তোমায় বলবো আর্থিক সমস্যা, সামাজিক বিভিন্ন যে কোনো সমস্যা তোমার থাকতেই পারে। তুমি একবার আমাদের লিঙ্কে বা আমাদের দেওয়া নম্বরে কনসাল্ট করো বা ফোন করো, আমাদের সাথে একবার কনসাল্ট করতে আসো। আমি আশা রাখি তোমার নানাবিধ সমস্যা, যত সমস্যা তুমি সমাধান পাবে, নিশ্চিত থাকো। বাকি একাডেমির পরিকাঠামো যদি জানতে চাও, এখানে সুন্দর পরিবেশ পরিকাঠামো, দিনে তিনবার খেতে দেওয়া হয় ইত্যাদি। স্যাররা সবসময়তেই আবাসিক থাকে, ছেলেদেরকে সঠিক গাইডনেসের সাথে তৈরি করা হয়। এর জন্যই নদিয়াতে সবথেকে বেশি ছেলে এখানে থাকে এবং এই জন্য নদিয়া জেলার সবথেকে বেশি সাকসেস পাওয়া একাডেমি ডিফেন্স ফোর্স একাডেমী। তুমি চাইলে আমাদের সাথে যত ফাস্ট পারো যোগাযোগ করো, এতে তোমার আগামী দিনটা ভালো হবে আমি আশা রাখি। ওকে, আমাদের ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share. Thank you, all the best.